চাউল ধুয়ে ভাত বসিয়ে দিলাম দুপুরের জন্য, আর তরকারি যা রান্না করব সেগুলোও রেডি করে নিলাম। আজকে দুপুরে রান্না করব হাঁসের মাংস। তো দেশ থেকে আসার সময় একটা হাঁসই হচ্ছে না কেটে নিয়ে আসছিলাম, মানে শুধু পরিষ্কার করে তারপর ভালোভাবে পলিথিনে মুড়িয়ে তারপর আনা হয়েছিল। তো সব দেখা যায় শেষ হয়ে গেছে দেশের খাবার, আর শুধু এই হাঁসটাই পড়েছিল। কাটতে হবে দেখে আর কি বেরও করা হয় না আর খাওয়া হচ্ছিল না। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে, সবাই বলল যে আজকে রান্না করে ফেলো। সকাল সকাল ফ্রিজ থেকে হাঁসটাকে বের করে রাখছিলাম যাতে হাঁসের বরফ ছেড়ে যায় আর কাটতে সুবিধা হয়। তো বরফ যখন ছেড়ে গেছে তখন আম্মু হাঁসটাকে ভালোভাবে বেছে তারপর কেটে নিল। সৌদি আরব আসার পর থেকে বেশিরভাগ সময়ই আমি রান্না করেছি। তো আজকে আম্মুকে বললাম যে আজকে আপনি একটু রান্না করেন, অনেকদিন আপনার হাতের রান্না খাই না। আর আম্মুর হাতের রান্নার মতো তো কখনোই আমার হাতের রান্না হবে না, মানে আমি যদিও তার কাছ থেকেই শিখছি, তারপরেও এখন আর কি টুকটাক হয় তার মতো, কিন্তু আম্মুর হাতের রান্না তো অনেক বেশি মজা। হাঁসটা যেহেতু অনেক দিনের পুরানো, অনেক দিন বলতে 2-3 মাস হয়েছে, তো এখানে আম্মু একটু ঝাল বেশি বাড়িয়ে দিল আর কি। আর হাঁসে তো কোনো ঝোল রাখা হবে না, যেহেতু অনেক দিনের পুরানো হাঁস, গন্ধ আসতে পারে। আর আমাদের বাসায় তো সবাই একটু ঝাল বেশি পছন্দ করে, তো কারোই কোনো প্রবলেম হবে না। তো সেইভাবে আর কি আম্মু সব মশলা দিয়ে নিল। হাঁসে সব ধরনের মশলা দিয়ে যাবার পর আম্মু আমাকে বললো এবার তুমি রান্না করো, আমি আর এখানে থাকতে পারতেছি না। মানে সৌদি আরবে এত গরম যে এসিতেও কাজ হয় না, আর পাকঘরে আম্মু আর কি দাঁড়িয়ে রান্না করবে, তার শরীরটাও তেমন ভালো না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি যে রেস্ট নেন। আর এদিকে আমি আমার বাপজানের খিচুড়িটাও রান্না বসিয়ে দিলাম। আমার শ্বশুর বাহির থেকে আসবার সময় আমার জন্য গুলগুল্লা নিয়ে আসছিল। সে জানে যে আমি গুলগুল্লা অনেক পছন্দ করি, আর সকালে কিছু খাওয়াও হয়নি আজ, তো ভালোই হলো। তো এখানে আমি গুলগুলাটাকে খাচ্ছিলাম। এদিকে রান্নাবান্নাও প্রায় শেষের দিকে, মানে বাবুর খিচুড়িও হয়ে আসছে আর হাঁসটাও ভুনা হয়ে গেছে আর কি। হাঁসের পানি পুরা শুকিয়ে ফেললাম, কোনো ঝোলই রাখি নাই, যেহেতু হাঁসটা অনেক পুরানো। হাঁস ভুনা হয়ে যাবার পর সেই চুলাতেই করলা আর আলু বসিয়ে দিলাম। করলাটা একটু ভাজি ভাজি করব, আপনাদের ভাইয়া আবার করলা বেশি না ভাজলে খেতে চায় না। যেহেতু মাংস রান্না করছি তো সালাদ না হলে তো চলে না, তো একটু টমেটো ক্ষীরার সালাদও কেটে নিলাম। আর আপনাদের ভাইয়া সালাদ মাখিয়ে নিচ্ছিল খাওয়ার সময়। এদিকে আমাদের বাসার পাশে নেইবার পাকিস্তানি ওরা, তো ওরা ডিমের বিরিয়ানি রান্না করেছিল, আমাদের জন্য খাবার পাঠালো।
আব্বু, তোমার আব্বা কই চলে গেছে? তোমাকে রেখে চলে গেছে? তুমি দাদির সাথে এসো। ওহো, কি হয়েছে আমার পাখি? কি দিব, কি দেব আপনাকে? রাগ করছে কেন সোনা বাসাটা? কেন রাগ করছে? মনটা খারাপ?
ঘরে অনেক বাজারই শেষ হয়ে গেছিলো, তো আপনাদের ভাইয়া আসবার সময় অনেক কিছু বাজার করে নিয়ে আসলো, কিছু ফল ফ্রুটও নিয়ে আসছিল। ফলের ভিতর ছিল আপেল, আম, তাছাড়া ছিল তরমুজ। আমার শাশুড়ি আবার তরমুজ খেতে খুব পছন্দ করে, তো আপনার ভাইয়া প্রতিদিনই চেষ্টা করে একটা তরমুজ নিয়ে আসবার জন্য। এদিকে কালকে যা রান্না করব সেগুলোও নিয়ে আসছে। আমাদের দেশে যেমন মাছ তাজা পাওয়া যায়, এদেশে তো আর পাওয়া যায় না। তো এই যে পোমা মাছ আছে আমাদের দেশের, আমাদের এলাকায় তো পোমা মাছই বলে, অন্য সব এলাকায় কি বলে আমি শিওর জানি না। সয়াবিন তেল শেষ হয়ে গেছিলো, তো সয়াবিন তেলও নিয়ে আসছে। আর কুমড়া শাকও আনছে। কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা হবে। আর শাকগুলো এত ভালো ছিল, মানে একদম তাজা শাক। আম্মু রাত্রেবেলায় আর কি কেটে কুটে রেখে দিল, যাতে সকালে আর কষ্ট না হয়। সকালের নাস্তার জন্য টক দই, পাউরুটি, বাটার, টুকিটাকি খাবারও আনলো।